মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন।
মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন।
এরপরে ছেলেটি যখন আলিফ বা তা সা জিম পড়তে পড়তে একটা পর্যায়ে এসে আরবি শব্দগুলা বন্ধুরা আমার গঠন করা যখন শিখে গেল, আলিফ বা একসঙ্গে মিলাইলে কেমনে হয় পড়া যখন শিখে গেল, রপ্তা রপ্তা যখন বন্ধুরা আমার তার হাতের ভিতরে কোরআনুল কারীম ওস্তাদ দিয়ে দিল, এখন এই ছেলেটির দাম কি পরিমাণে বাড়ল?
এরপরে ছেলেটি যখন পড়তে পড়তে একটা পর্যায়ে এসে আরবি শব্দগুলা গঠন করা শিখে গেল, আলিফ বা একসঙ্গে মিলাইলে কেমনে হয় পড়া যখন শিখে গেল, রপ্তা রপ্তা যখন আমার তার কোরআন দিয়ে দিল, এখন এই ছেলেটির দাম কি পরিমাণে বাড়ল?
আল্লাহর পয়গম্বরের হাদিস থেকেই বলছি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর পয়গম্বরের হাদিস থেকেই বলছি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি লা আলিফ লাম মিম হারফুন বাল আলিফ ওয়া লামুন হারফুন ওয়া মিমুন ক্বালা আলাইহি
যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, যে যেখানে আছেন কথাগুলি অন্তরের কান দিয়ে শ্রবণ করেন।
যত আওয়াজ যায়, যেখানে আছেন কথাগুলি অন্তরের কান করেন।
যেই ছেলেটি মাদ্রাসায় ঢুকে পড়তে পড়তে আরবি অক্ষরগুলি উচ্চারণ করা শিখে গেল, যুক্ত অক্ষর উচ্চারণ করা শিখে গেল, ওস্তাদজি তার হাতের ভিতরে আজকে কালামুল্লাহ দিয়ে দিবে।
ছেলেটি মাদ্রাসায় পড়তে পড়তে আরবি উচ্চারণ করা শিখে গেল, করা শিখে গেল। উস্তাদজি তার হাতের ভিতরে আজকে কালামুল্লাহ দিয়ে দিবে।
এলাকার মুরব্বীদেরকে ডাকলো, সর্বপ্রথম ছেলেটার হাতে দিয়ে দেওয়া হলো, তুমি পড়ো।
এলাকার মুরব্বীদেরকে ডাকলো। সর্বপ্রথম ছেলেটার হাতে দিয়ে দেওয়া হলো, তুমি পড়ো।
এখন সে পড়া শুরু করলো বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন সে পড়া শুরু করলো বিসমিল্লাহির রহমানির রহিম।
ওর মর্যাদা কি পরিমাণে বাড়লো?
ওর মর্যাদা কি পরিমাণে বাড়লো?
আল্লাহ। এক হাদিসে তো পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
এক হাদিসে তো পয়গম্বর বলেন, খায়রুকুম তাআল্লামাল আল্লামা।
ওর মর্যাদা হলো এই, এ পৃথিবীতে যত মানুষ, যত রঙের, যত ঢঙ্গের, যত ভাষার, যত পাওয়ারের, যত বড় চেয়ারের দেখো না কেন, এর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠত্বের বন্ধুরা আমার সিল লাগায় দেওয়া হলো ওই ছেলেটাকে, যেই ছেলে আল্লাহর কোরআন তেলাওয়াত করা শিখে গেল।
মর্যাদা হলো এই, এ পৃথিবীতে যত মানুষ, যত রঙের, যত যত ভাষার, দেখো না কেন, এর সবচাইতে শ্রেষ্ঠত্বের লাগায়া দেওয়া হলো ওই ছেলেটাকে, যেই ছেলে আল্লাহর শিখে গেল।
মুসলমান খুব কি শুধু কি এতটুকু?
মুসলমান
না না না, ও যখন পড়া শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম, এতটুকুন পড়তেই বিসমিল্লার ভিতরে 19টা অক্ষর আছে।
না না, পড়া শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম, এতটুকু পড়তেই বিসমিল্লাহর ভিতরে 19টা অক্ষর আছে।
ওর তেলাওয়াত যদি শুদ্ধ হয় প্রতি অক্ষরে 10টা নেকি, আর যদি বিশুদ্ধ হয় প্রতি অক্ষরে 70টা নেকি, আর যদি শুদ্ধ বিশুদ্ধ মিলে পড়ে তবুও প্রতিটি অক্ষরে 40টা করে নেকি দান করা হয়।
ওর তেলাওয়াত শুদ্ধ হয় প্রতি অক্ষরে 10টা নেকি, আর শুদ্ধ হয় প্রতি অক্ষরে 70টা নেকি, আর যদি শুদ্ধ বিশুদ্ধ মিলে পড়ে তবুও প্রতিটি অক্ষরে।
এ পৃথিবীর বিল গেটসের যেমন ইনকাম, তার চাইতে বড় ইনকাম কোরআনে পাকের তেলাওয়াতকারীর। আল্লাহু আকবার বলেন। এ পৃথিবীর বিল গেটসের যেমন ইনকাম, তার চাইতে কোটি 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 গুণে বেশি ইনকাম যারা আল্লাহর কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করতে থাকে ঈমান ওয়া ইহতিসাবা। তেলাওয়াতটা হতে হবে ঈমান ইহতিসাবের সাথে। তেলাওয়াত হতে হবে কেমন? ওই যে হাদিস পড়েছি, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
তারতিলের সাথে আল্লাহর কোরআন পড়তে হবে। যেমন তেমন কোরআন পড়লে নেকি হয় না গুনাহ হয়? যেমন তেমন কোরআন পড়লে গুনাহ হয়। আমি আব্দুল বাসিতের ফতুয়া না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফতুয়া। নবীজি বলেন, রুব্বা কারিন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। পৃথিবীর অনেক পাঠক এমন আছে যারা কোরআন তেলাওয়াত করে নেকির আশায়, কোরআন পড়ো পারে তাকে সুপারিশ করে আখিরাতে তরায় দেবে। নবীজি বলেন, কিন্তু কোরআনে অস্বাভাবিক ভুল পড়ার কারণে তেলাওয়াত করা মাত্র কোরআন পাঠকের উপরে অভিশাপ করতে থাকে। তেলাওয়াত করা মাত্রই কোরআন পাঠকের উপরে অভিশাপ করতে থাকে। আপনার মার অভিশাপে যদি আপনার ভয়ঙ্কর ক্ষতি হয়, কোরআনের অভিশাপে আপনার কি হবে? এজন্য কোরআন তো পড়তেই হবে, কারণ নামাজ আমার জিম্মায় ফরজ। আর নামাজ সহিশুদ্ধ হওয়ার জন্য যেই ফরজগুলি আছে তার মধ্যে একটা হলো নামাজে কোরআন শুদ্ধ পড়া। নামাজে কোরআন শুদ্ধ পড়া এটা ফরজ। অপবিত্র কাপড় নিয়ে যেমন কাবা শরীফের ভিতরে নামাজ আদায় করলেও নামাজ, একটু জোরে বলেন, অপবিত্র কাপড় নিয়ে খানায় কাবার ভিতরে সালাত আদায় করলে সালাত হবে, নামাজ হবে? কোনোটাই হবে না। অশুদ্ধ কোরআন তেলাওয়াত করে খানায় কাবার ভিতরে গিয়ে নামাজ পড়লেও নামাজ হবে না। মুসলমান ভাইরারে আমার সেদিকে যেতে চাই না, খুব ভালো করে বুঝবেন। এরপরে ছেলেটি যখন কোরআন শরীফ নাজেরা পড়তে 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 কমপ্লিট যখন বন্ধুরা আমার তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করে ফেললো, এখন সে হিফজখানায় চলে গেল। যেমন আজকে চারজন ছেলের মাথার ভিতরে পাগড়ি পরানো হলো, এই ছেলেটা যখন হিফজখানায় চলে গেল, পড়তে পড়তে আল্লাহর কোরআনকে যখন সে কণ্ঠস্থ করে ফেললো, ওর মর্যাদা কি পরিমাণে বাড়লো। আল্লাহর পয়গম্বর নিজেই বলেন, মান কারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহু আকবার বলেন। বুঝেন নাই তো? তাই সুইচ দিয়ে আল্লাহু আকবার বলার লাগলো। যদি তর্জমা বুঝতেন নিজের পক্ষ থেকে স্টার্ট দিতেন। আপনারা দেখেন আমাদের দেশে কিছু গাড়ি আছে, যে গাড়িগুলো পুশ স্টার্ট হইতেছে না, চাবি দিয়েও স্টার্ট হইতেছে না, তখন বলে যে ভাই একটু ধাক্কা দেন। দেখছেন কি আপনারা জীবনে ধাক্কা দিয়ে স্টার্ট দিতে দেখেছেন? বলেন তো দেখি কোন গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট হয়? অনেক কারণ হইতে পারে, তার মধ্যে বড় কারণ হলো যেই গাড়ির ব্যাটারি ড্যামেজ। যে গাড়ির কি যার কারণে সেলফ নিচ্ছে না, সেলফ নিচ্ছে না, হেল্প দেওয়ারও জায়গা নাই।
যার কারণে সেলফ নিচ্ছে না, দেওয়ারও জায়গা নেই।
তখন ধাক্কা দিলে স্টার্ট নেয়, তবে অটো গিয়ার স্টার্ট নেয় না, ম্যানুয়াল গিয়ার স্টার্ট নেয়।
স্টার্ট নেয়, অটো গিয়ার স্টার্ট নেয়, ম্যানুয়াল গিয়ার স্টার্ট নেয়।
আমি তো আলহামদুলিল্লাহ গাড়ি চালাইতে পারি, আল্লাহ শুকুর।
আলহামদুলিল্লাহ গাড়ি চালাই, আল্লাহ আমি আল্লাহর মেহরবানিতে cycle, Honda, private, বাস চালাই নাই কিন্তু
আমি আল্লাহর মেহেরবানিতে cycle, Honda, private, truck, bus চালাই নাই কোনোদিন, সব চালাইতে পারি, আল্লাহ শুকুর।
আল্লাহ আমার নিয়ত আছে আল্লাহ হেলিকপ্টার চালানোর তৌফিক
আমার নিয়ত আছে আল্লাহ জানি আমার হেলিকপ্টার চালানোর তৌফিক দান করে, কপ্টার যেন চালাইতে পারি ইনশাআল্লাহ।
আপনার যেন ইনশাআল্লাহ।
নিজের কাজ নিজে করা, নিজের কাজ নিজে করা।
নিজের কাজ নিজে করা, নিজের কাজ নিজে
তো মোহতারাম হাজিরিন, এগুলো আমার জানা আছে।
আমার জানা আছে।
তো যে কথা বলতেছিলাম, যেই গাড়ির ব্যাটারি ড্যামেজ ওটা ধাক্কা দিলে স্টার্ট নেয়, আর যেই গাড়ির ব্যাটারি 100% ঠিক আছে টোকা দিলে স্টার্ট নেয়।
যে কথা বলতেছিলাম, যেই গাড়ির ব্যাটারি ড্যামেজ ধাক্কা দিলে স্টার্ট, আর যেই গাড়ির ব্যাটারি 100% ঠিক আছে, টোকা দিলে স্টার্ট নেয়।
আমাদের দেশের মুসলমানদের এবারের ব্যাটারিটা একটু ড্যাম ড্যাম সাইজ, এই জন্য সুবহানাল্লাহ বলেন ধাক্কা দেওয়া লাগে, তখন সুবহানাল্লাহ বলে।
আমাদের দেশের মুসলমানদের ড্যাম এই জন্য তখন সুবহানাল্লাহ বলে।
ধাক্কা ছাড়া সুবহানাল্লাহ বলনেওয়ালা মানুষের সংখ্যা কম, বিশেষ করে যদি না বুঝে তখন তো আরো বলে না।
মানুষের সংখ্যা না বুঝে তো আরো।
বিশ্বনবীজি বলেন, যেই ছেলেটা কোরআন পড়তে পড়তে মুখস্থ করে ফেললো, ওর মর্যাদা কি পরিমাণে বাড়লো তোমরা শুনো।
বলেন, যেই ছেলেটা কোরআন মুখস্থ করে ফেলবে ওর মর্যাদা কি পরিমাণ বাড়লো তোমরা শুনো।
আপনারা কি শুনবেন?
আপনারা কি শুনবেন?
আমার কথা না তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
আমার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
তবে নবীজির ওই কথা শোনার আগে একটা রিপোর্ট আপনারা আগে জানলে তাহলে পরের কথায় মজা বেশি বাড়বে।
তবে নবীজির কথা শোনার আগে একটা আপনারা আগে জানলে পরের কথায় মজা বেশি পাবেন।
সেটা হলো, হুজুর একটা ছেলে হাফেজে কোরআন হইতে কয় বছর লাগে?
সেটা হলো, ছেলে হাফেজে কোরআন হইতে কয় বছর লাগে?
কেজি 3 পর্যন্ত পড়তে কয় বছর লেগেছে যেন?
কেজি 3 বছর লেগেছে যেন?
মাশাআল্লাহ, আমার শ্রোতা আজকে খুব বড় অ্যাক্টিভ, বড় ফাইন, thank you আপনাদেরকে, thank you.
মাশাআল্লাহ, আমার শ্রোতা আজকে খুব বড়, বড় ফাইন, আপনাদের।
এই আঙ্গুল দেখাইলে আবার রাগ করেন না, এটা আন্তর্জাতিক মানের আঙ্গুল,
দেখাইলে আবার রাগ করবেন না, এটা আন্তর্জাতিক মানের আঙ্গুল,
এটা হলো বাংলাদেশের আঙ্গুল, এটা ইন্টারন্যাশনাল আঙ্গুল।
এটা হলো বাংলাদেশের আঙ্গুল, এটা ইন্টারন্যাশনাল আঙ্গুল।
আপনি এয়ারপোর্টে যান, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যান, ভালো কিছু করবেন, এরকম করে একটা দেখাবে না, দুইটা দেখাবে।
আপনি এয়ারপোর্টে যান, যে কোনো রাস্তায় যান, ভালো কিছু করবেন, একটা দেখাবেন না, দুইটা দেখাবেন।
আরে বাংলাদেশে আগে এটা দেখাইলে মানুষ একটু বকা দিত, এখন সব মানুষ এটাই দেখায়।
বাংলাদেশে আগে এটা দেখাইলে মানুষ একটু বকা দিত, এখন সব মানুষ এটাই দেখায়।
তাতে আপনারা বকা মনে করতেছেন না তো?
তাতে আপনারা বকা মনে করতেছেন না, ইন্টারন্যাশনাল আঙ্গুল দেখাইলাম।
ইন্টারন্যাশনাল আঙ্গুল দেখাইলাম আপনাদেরকে। মোহতারাম হাজরিন, একজন ছেলে হাফেজে কোরআন হইতে কয় বছর লাগে, এই রিপোর্টটা আগে নেন, তারপরে মর্যাদার কথা শুনলে মজা বেশি পাবেন।
মোহতারাম হাজিরিন, একজন ছেলে হাফেজ কোরআন হইতে কয় বছর লাগে? এই রিপোর্টটা আগে নেন, তারপরে মর্যাদার কথা শুনলে মজা বেশি পাবেন।
আমি আল্লাহু আকবার, আমার মাদ্রাসা বেতুয়া মাদ্রাসা সিরাজগঞ্জে, আমার এক হুজুর বললেন যে হুজুর আমাদের একটা ছেলে 9 মাসে হাফেজে কোরআন হয়ে গেছে।
আমি আমার মাদ্রাসা, বেতুয়া মাদ্রাসা সিরাজগঞ্জ, আমার এক বললেন যে আমাদের একটা ছেলে 9 মাসে হাফেজে কোরআন হয়ে গেছে।
কয় মাস?
কয় মাস?
শুধু 9 মাস।
শুধু 9 মাস।
দৈনিক 12 পৃষ্ঠা 13 পৃষ্ঠা করে সবক দেয়
12 পৃষ্ঠা 13 পৃষ্ঠা করে সবক
দৈনিক।
দৈনিক।
আমি অনেক দিন আগে নাগেশ্বরী কুড়িগ্রাম ধরলা সেতুর ওপারে এক মাদ্রাসা, ওই মাদ্রাসা আমি না গেলে wazmahfil হয় না, এত ভক্ত আমার।
আমি অনেকদিন আগে নাগেশ্বরী ধরলা সেতুর ওপার এক মাদ্রাসা, না গেলে ওয়াজ এত ভক্ত আমার।
তো আমি গিয়েছি দিনের বেলায় না রাত্রে প্রোগ্রাম, কয়েকটা ছেলেকে পাগড়ি পরাইতে নিয়ে এসে, তার ভিতরে একটা ছেলে 75 দিনে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে।
তো আমি গিয়েছি দিনের বেলায় না রাত্রে প্রোগ্রাম, কয়েকটা ছেলেকে পাগড়ি পরাইতে, একটা ছেলে 75 দিনে 30 পারা কোরআনের হাফেজ।
কয় দিনে?
কয় দিনে?
75 দিন।
75 দিন।
শুধু কি তাই, আমার উস্তাদ এখনো বেঁচে আছেন, ওনার সম্পর্কে আমরা শুনেছি উনি রমজানের এক মাসে 30 পারা কোরআন হেফজ করেছেন।
শুধু কি তাই, আমার উস্তাদ এখনো বেঁচে আছেন। ওনার সম্পর্কে আমরা শুনেছি এক মাসে 30 পারা কোরআন হেফজ।
শুধু এতটুকুন না, শুধু এতটুকুন না, 7 দিনে আল্লাহর কোরআন হেফজ করার ইতিহাস আছে।
শুধু এতটুকু না, শুধু এতটুকু না, আল্লাহর কোরআন হেফজ করার ইতিহাস আছে।
আমি যখন এই তথ্যগুলি কোনো এক মাহফিলে বলতেছিলাম, আমার দাদা ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, যিনি ফারেক হওয়ার পর থেকে বুখারী শরীফ পড়ান এবং আল হাইআতুল উলিয়া, বাংলাদেশের কওমি মাদ্রাসার সর্বোচ্চ বোর্ড, যেটা বিগত সরকার মাস্টার্সের মান দিল আর কি, সেই বোর্ডের বেফাক পরীক্ষার উনি হলেন নিরীক্ষক, দাওরা হাদিসের খাতা উনি কাটেন, এত বড় যোগ্য আলেম।
আমি যখন এই তথ্যগুলি থেকে বলতেছিলাম, আমার দাদা ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, যিনি ফারেক হওয়ার পর থেকে বুখারী শরীফ পড়ান আব্দুল উলিয়া, বাংলাদেশের কওমি মাদ্রাসার সর্বোচ্চ বোর্ড, বিগত সরকার মাস্টার্সের মান দিল আর কি, সেই বোর্ডের বিভাগ পরীক্ষার উনি হলেন নিরীক্ষক, দাওরা হাদিসের খাতা উনি এত বড় যোগ্য আলেম।
উনি আমাকে ডেকে নিয়ে বললেন, নাতি, এই পৃথিবীতে সবচাইতে কম টাইমে যিনি আল্লাহর কোরআন হেফজ করেছেন তার লেগেছিল মাত্র 3 দিন।
উনি আমাকে ডেকে নিয়ে বললেন, নাতি, সবচাইতে কম টাইমে যিনি আল্লাহর কোরআন তার লেগেছিল মাত্র 3 দিন।
খুব ভালো করে বুঝবেন, স্বাভাবিকভাবে একজন ছেলে হাফেজে কোরআন হইতে 4 থেকে 5 বছর সময় লাগে, এর চাইতেও বেশি সময় লাগে এমন হাফেজের সংখ্যা কম।
ভালো করে বুঝবেন, স্বাভাবিকভাবে হাফেজ কোরআন হইতে 4 থেকে 5 বছর সময় লাগে, এর চাইতেও বেশি সময় লাগে এমন হাফেজের সংখ্যা কম, তবে তার চাইতে হয় না, হয় না।
তবে তার চাইতে কম সময়েও হাফেজ হয় না, হয় না। আমার মাদ্রাসাতেই তো 9 মাসের হাফেজ, আর একজনকে শুনলাম 7 মাসের হাফেজ, আর একজন 27 দিনে হাফেজ, একজন এক সপ্তাহে হাফেজ।
আমার মাদ্রাসাতে মাসের হাফেজ, আর একজনকে শুনলাম 7 মাসের হাফেজ, আর একজন 7 দিনে হাফেজ, একজন এক সপ্তাহে হাফেজ, সর্বনিম্ন 3 দিনে আল্লাহর কোরআন হেফজ করে নিয়েছে।
সর্বনিম্ন 3 দিনে আল্লাহর কোরআন হেফজ করে নিয়েছে। মাত্র এই অল্প টাইম আল্লাহর কোরআনের পিছনে যেই লোকটা লাগালো তার মর্যাদা কি পরিমাণে বাড়লো।
মাত্র এই অল্প টাইম আল্লাহর কোরআনের পিছনে যেই লোকটা লাগালো তার মর্যাদা কি পরিমাণে বাড়লো।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার।
আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আহলি বাইতিহি ওয়াজাবাত।
আল্লাহর পয়গম্বর বলেন, যেই মানুষটি আল্লাহর কোরআন পড়তে পড়তে হেফজ করে ফেললো, পরবর্তী লাইফ স্টাইলটা যদি কোরআনের বিধিবিধান অনুযায়ী মানতে পারে, তাহলে তার মর্যাদা হলো এমন, সে নিজে আল্লাহর জান্নাতে যাবে তো যাবেই, তার পরিবারের জাহান্নামের উপযুক্ত 10 জন মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে আল্লাহর জান্নাতে নেওয়ার অধিকার তারে দেওয়া হবে।
পয়গম্বর বলেন, আল্লাহর কোরআন করে ফেলল, স্টাইলটা যদি কোরআনের অনুযায়ী মানতে পারে তাহলে তার মর্যাদা হলো এমন, যাবে তো যাবে, তার পরিবারের জাহান্নামের মানুষকে জান্নাতের দেওয়া হবে।
এখন আপনারা বলেন তো দেখি, ক্লাস 3 পর্যন্ত বন্ধুরা আমার 5 বছর লেগেছিল, জগতেই তেমন কোনো দাম বাড়ে নাই।
আপনারা বলেন তো দেখি, ক্লাস 5 বছর লেগেছিল, জগতে দাম বাড়ে নাই, হাফেজে কোরআন হইতে 5 বছরই দাম বেড়ে গেল।
হাফেজে কোরআন হইতে 5 বছরই তার এতগুলি দাম বেড়ে গেল। এখন আপনারাই বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
এখন আপনারাই বলেন,
বলুন তো দেখি, জাগতিক বিদ্যা আর কোরআনের বিদ্যা কি সমান হতে পারে নাকি?
বলুন তো দেখি, কোরআনের পারে না।
শুধু তাই নয় বন্ধুরা আমার, আর দুইটা কথা বলেই শেষ করে দিচ্ছি।
শুধু তাই নয়, কথা বলেই শেষ করে দিচ্ছি।
একজন মানুষ যত বড় ডিগ্রিধারী হোক না কেন, তার মৃত্যুর সময় যখন ঘুমায় আসে, পৃথিবীর কোন জগতের ডিগ্রিধারী লোককে আপনারা কোনোদিন বলতে শোনেন নাই, বাবা আমার মৃত্যুকালীন সময় আমার ডিগ্রির কাগজগুলো আমার মাথার কাছে রেখে দিও, আজরাইল আসলে আমি আমার এফআরসিএস এর ডিগ্রিটা দেখায় দেব, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ডিগ্রি দেখায় দিব।
একজন হোক না কেন, আপনারা শুনবেন বাবা আমার মৃত্যুকালীন সময় আমার মাথার কাছে রেখে আজরাইল আসলে আমি আমার দেখায় দেব,
এই জাতীয় কথা পৃথিবীর কোনো মমিন বলেছে নাকি?
দেখায় দেব। এই জাতীয় কথা বলেছে কেন বলে নাই?
কেন বলে নাই? কারণ এই ডিগ্রি কখনো আজরাইল কাছে শো করলে কোনো লাভ, কথা বলেন না কেন, কোনো লাভ?
কারণ এই আজরাইল কাছে কোনো লাভ, কথা বলেন না কেন কোনো লাভ?
পক্ষান্তরে বন্ধুরা আমার কি দেখেন, কোন একজন মুসলমান যদি মৃত্যুকালীন সময় তার যদি কষ্ট হয়, জান বের হচ্ছে না, অনেক কষ্ট, চিল্লাইতেছে, আশেপাশের মানুষগুলার চোখের ঘুম পর্যন্ত নষ্ট করে দিচ্ছে।
পক্ষান্তরে বন্ধুরা আমার কি দেখেন, একজন মুসলমান সময় হয়, জান বের হচ্ছে, অনেক কষ্ট, চিল্লাইতেছে, আশেপাশের মানুষগুলার চোখের ঘুম করে দিচ্ছে।
তাহলে এক কিতাব এক হাদিসের বর্ণনার মধ্যে এসেছে, বন্ধুরা আমার, ওই লোক যদি আলেম না হয়ে থাকে, কমপক্ষে মসজিদে যাও, মাদ্রাসায় যাও, একজন তালিবুল ইলম হাফেজে কোরআন অথবা কারি অথবা আলেমকে ডেকে নিয়ে আসো।
তাহলে এক কিতাব এক হাদিসের বর্ণনার মধ্যে এসেছে, আলেম না হয়ে থাকে কমপক্ষে মসজিদে যাও, মাদ্রাসায় যাও, আলেমকে ডেকে নিয়ে আসো।
একজন আলেম যখন মুমূর্ষ ব্যক্তির মাথার কাছে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, আল্লাহর সূরায়ে ইয়াসিনের তেলাওয়াতের বরকতে আল্লাহ পাক মৃত্যু ব্যক্তির জাকান্দানি আসান করে দেয়।
একজন আলেম যখন মুমূর্ষু ব্যক্তির মাথার কাছে বসে ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, আল্লাহর ইয়াসিনের তেলাওয়াতের আল্লাহ পাক
বন্ধুরা আমার, ওর নিজের ভিতরে কোরআন নাই, আর একজনকে দিয়ে পাঠ করাইলেও মৃত্যু আসান হয়। পক্ষান্তরে যদি বন্ধুরা আমার সে নিজেই যদি আলেম হয় তাহলে কি হয়?
আলেম হয় তাহলে কি হয়?
খুব ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন বন্ধুরা আমার, আল্লাহওয়ালা কোরআনওয়ালার মৃত্যুর সময় যখন ঘুমায় আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বিশেষ বন্ধুরা আমার প্রকৃতির আজরাইলকে পাঠায়া দেয়।
ভালো করে বুঝবেন বন্ধুরা, আসে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বিশেষ পাঠায় দেয়।
আজরাইল এসে কোরআনওয়ালার সঙ্গে বন্ধুরা আমার সখ্যতা করতে থাকে।
আজরাইল এসে
কেন?
থাকে, কারণ
কারণ কোরআনওয়ালা আল্লাহওয়ালা। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু।
পয়গম্বর বলেন,
আপনারা বলেন তো দেখি, আমাকে ধরার জন্য রাষ্ট্র যদি কোনো পুলিশ পাঠায়া দেয়, কিন্তু যেই পুলিশ আমাকে ধরার জন্য চাপাইয়ে গেছে আমাকে ধরার জন্য, ওই পুলিশ যদি আমার পোলা হয়, তাহলে বন্ধুরা আমার ধরে কি গারদে দিবে না তার বাসায় বাচ্চাদের কাছে শোয়াই দিবে?
আপনারা বলেন আমাকে ধরার জন্য রাষ্ট্র পাঠায় দেয়, কিন্তু যেই আমাকে ধরার জন্য চাপাইয়ে গেছে আমাকে ধরার জন্য, ওই পুলিশ হয় তাহলে বাসায় বাচ্চাদের কাছে শোয়াই দিবে, বুঝেন নাই?
বুঝেন নাই? ধরেন চাঁপাই নবাবগঞ্জে ওয়াজ করতে গেছি, আমার বাড়ি সিরাজগঞ্জ, বক্তৃতার ভিতরে কি এক কথা বলছি, ধরেন
আমার বাড়ি সিরাজ। কথা বলছি, ধরেন
সেই স্বৈরাচার সরকারের কারো মাথায় লাগছে, সাথে সাথে থানায় ফোন দিয়েছে, অফিসার লোক পাঠাইছে, ইনচার্জ যাও অ্যারেস্ট করে নিয়ে এসো।
কারো মাথায় লাগছে, সাথে সাথে থানায় ফোন দিয়েছে, অফিসার লোক পাঠাইছে, যাও অ্যারেস্ট করে নিয়ে এসো।
আমাকে ধরেও ফেলছে, কিন্তু ওসি যিনি, উনি যে আমার পোলা 3 নাম্বারটা কথার কথা বলতেছি, এটার অন্য কেউ জানে না।
আমাকে ধরেও ফেলছে, কিন্তু ওসি উনি যে আমার নাম্বার কথা এটা অন্য কেউ জানে না।
তো নিয়ে যখন চলে আসবে তখন কি আমাকে গারদে নিবে না ওসি সাহেবের বাসায় নিবে?
চলে আসবে ওসি সাহেবের বাসায় নেই, কথা বলেন না।
কথা বলেন না কেন? আর একটু জোরে বলেন। কারণ তার সাথে আমার পিতা পুত্রের সম্পর্ক, অথবা উনি বাবা হলেন, আমি ছেলে হলাম, উনি কি আমাকে
তার সাথে আমার পিতা পুত্রের সম্পর্ক, বাবা হলেন আমি ছেলে।